মুসলিম সমাজে কাদিয়ানীদের অবস্থান সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? মুসলিম সমাজে যদি কাদিয়ানীদের যে বিশ্বাস আছে সে বিশ্বাস কেউ পোষণ করে তাহলে সে নিজেকে মুসলমান দাবি করার কোনো কারণ নাই। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী এবং রাসূল, এই কথা বিশ্বাস করা এটা ইমানের গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ। এটা বিশ্বাস না করলে কেউ মুসলমান হতে পারে না। মুসলমান হতে হলে বিশ্বাস থাকতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী এবং রাসূল। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, ওয়া ইন্নাহু সায়াকুনু বা'দি কাযযাবুনা সালাসুন কুল্লুহুম ইয়াজআম আন্নাহু নবী ওয়া লা নাবিয়্যা বা'দি। আবু দাউদ বর্ণিত হাদিসে নবীজি বলেছেন, আমার পরে 30 জন মিথ্যাবাদী পৃথিবীতে আসবে যারা নিজেদেরকে নবী দাবি করবে। এরা সবাই মিথ্যাবাদী, তারা নিজেদেরকে নবী মনে করে, অথচ আমার পর আর কোন নবী আসবে না। নবীজি বলেছেন যে অন্য নবীদের চাইতে আল্লাহ তাআলা আমাকে 6টা বিশেষত্ব দিয়েছেন। এর ভিতরে একটা হলো যে ওয়াখুতিমা বিয়ান নবিয়্যুন, আমার মাধ্যমে নবীদের ধারাকে আল্লাহ তাআলা শেষ করেছেন, আর কোন নবী আসবে না। এই জন্য গোটা পৃথিবীর সমস্ত উলামায়ে কেরাম একমত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে বিশ্বাস না করলে যেরকম মুসলমান থাকবে না, তাকে শেষ রাসূল মনে না করলেও মুসলমান থাকবে না। এই জন্য ভারতের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে গোলাম আহমদ কাদিয়ানি নামে যে লোক জন্মগ্রহণ করেছে, ইংরেজদের সেবাদাস হিসেবে তার নিজের বক্তব্য অনুযায়ী ছিল, সেই লোকের দাবি হলো যে সে বলেছে যে কাদিয়ান নামক জায়গায় আল্লাহ তাআলা, খোদা তাআলা তার রাসূল প্রেরণ করেছেন, এটা তার বক্তব্য। তো এইরকম বিশ্বাস যারা রাখে তারা কাফের, তারা অমুসলিম। সাধারণ অমুসলিম না, তারা জিন্দিক। জিন্দিক বলা হয় যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, মূলত তারা কাফের। কুফুরিকে তারা লুকাবার চেষ্টা করে এবং কুফুরি আকীদা লালন করে মুসলিম নাম দিয়ে মানুষকে প্রতারিত করে, এদেরকে জিন্দিক বলা হয়। এরা সেই টাইপের জিন্দিক, খুব ভয়াবহ রকমের কাফের। ইসলামী দণ্ডবিধিতে সবচেয়ে কঠোর শাস্তি এই জিন্দিকের জন্য রাখা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আসওয়াদ আনাসি সে ইয়ামানে নিজেকে নবুয়ত দাবি করেছিল, নবী দাবি করেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছেন এবং তাকে শেষ করা হয়। মুসাইলামাতুল কাজ্জাব নবুয়ত দাবি করেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে সাহাবীদের একটি দল তার সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে তাকে শেষ করে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আর কোন নবী রাসূলের বিশ্বাস কেউ পোষণ করলে সে মুসলমান না, সে অমুসলমান, কাফের। এরা নিজেদেরকে আহমদী মুসলিম জামাত বলে আমাদের সমাজে পরিচিত করে।